শুরু হয়ে যাইতেছে আমাদের মজার গেম, Bottle flip করে জিতে নাও দুই লিটার সয়াবিন তেল। সবাই রেডি তো? আচ্ছা, দেখা যাবে। হ্যাঁ চালু, হ্যাঁ রিদওয়ান চালু। হ্যাঁ একবার একবার হয়ে গেছে, দেখা যাক। ও একটা বেলুন ফাটাও, হ্যাঁ একটা, হ্যাঁ তুমি চালু, দেখা যাক হয় নাই। হ্যাঁ দিয়ে দাও, দেখা যাবে হয় নাই। আব্দুল্লাহ, ও একটা, হ্যাঁ হয় নাই। হ্যাঁ একটা ফাটাও। আবেদ একটা ফাটাও, দেখা যাক কে জিতে। একবার, হ্যাঁ আবারও হয় নাই। হ্যাঁ একটা, দেখা যাবে আব্দুল্লাহ হয় নাই, দেখা যাবে একবার হয় নাই। হ্যাঁ একটা বেলুন, ঠিক আছে, হয় নাই। দেখা যাবে কে হয় ফার্স্ট, হয় নাই, দিয়ে দাও আব্দুল্লাহ, দেখা যাবে একবার, হ্যাঁ হয় নাই। আবেদ একটা বেলুন ফাটাও, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আবার চালু, হয় নাই। দেখা যাবে কে জিতে, হয় নাই। হ্যাঁ দিয়ে দাও আব্দুল্লাহ চালো, দেখা যাক ফার্স্ট হওয়া চাই একবার, হ্যাঁ আবারও, আবারও দুইবার, তিনবার, তিনবার, হ্যাঁ তিনটা বেলুন ফাটাও, একটা, হ্যাঁ দ্রুত ফাটাইতে হবে, দুইটা, তিনটা, হ্যাঁ দেখা যাবে হয় নাই। হ্যাঁ দিয়ে দাও আব্দুল্লাহ, আবারও দেখা যাবে উঠাইতে পারে কি না। হ্যাঁ একবার হয়েছে, আবারও হয় নাই। হ্যাঁ একটা বেলুন ফাটাও আব্দুল, আবেদ একটা বেলুন ফাটাও, হ্যাঁ ঠিক আছে একবার, হ্যাঁ দ্রুত চালতে হবে। হ্যাঁ একটা বেলুন ফাটাও, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আব্দুল্লাহ দেখা যাবে একবার, হ্যাঁ আবারও দুইবার, তিনবার, চারবার, আবারও পাঁচবার, ছয়বার, সাতবার, আর সাতটা বেলুন ফাটাও, দ্রুত ফাটাইতে হবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, হ্যাঁ সাতটা। রিদওয়ান চালো, দেখা যাবে একবার, রিদওয়ান একবার উঠে গেছে। হ্যাঁ একটা বেলুন ফাটাও, ঠিক আছে। আব্দুল্লাহ আবার দেখা যাবে একবার, দুই, দুইবার, হ্যাঁ দ্রুত দ্রুত দুইবার, তিনবার, চারবার, পাঁচ, হ্যাঁ চারটা বেলুন ফাটাও, একটা, দুইটা, তিনটা, চারটা। আব্দুল্লাহ হয়ে গেছে ফার্স্ট, তুমি পাই যাইতেছো সান্ত্বনা প্রাইজ। হ্যাঁ ঠিক আছে।